নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি কড়াইশুঁটির কচুরি বানিয়েছি। পুর বেরিয়ে যাওয়ার ঝামেলা ছাড়া কিভাবে কড়াইশুঁটির কচুরি বানাতে হবে সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কীরকম পুরে ঠাসা কড়াইশুঁটির কচুরি। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আমি বানিয়েছি। আমি 1.5 কাপ নিচ্ছি কড়াইশুঁটি বা মটরশুঁটি, যাই বলুন। কড়াইশুঁটিটাকে আমি সিদ্ধ করে নেব। নর্মালি সবাই কিন্তু কড়াইশুঁটিটাকে পেস্ট করে নেয় আগে মিক্সিতে, তারপরে ফোড়ন দেয়। আমি কিন্তু এটাকে সিদ্ধ করে নেব। কেন সিদ্ধ করে নিচ্ছি সেটা আমি পরে আপনাদেরকে বলছি। এবার আমি এটাকে মিক্সিতে ভালো করে মিহি করে পেস্ট করে নিচ্ছি। সঙ্গে দিচ্ছি 1/4 ইঞ্চি আদা। এইভাবে যদি সিদ্ধ করে নিয়ে পেস্ট করা হয় তাহলে কিন্তু কড়াইশুঁটির পুরটা কিছুতেই বেরিয়ে যাবে না। বড় চামচ তেল গরম করে 1/4 চামচ জিরে দিলাম, 1/4 চামচ দিচ্ছি হিং। এবার হিংটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কড়াইশুঁটিটাকে। পেস্টটাকে একটা সাইড করে রেখে এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একসাথে বাটলেও হতো, কিন্তু আমার কাছে বাটা লঙ্কা ছিল, সেজন্য কাঁচা লঙ্কাটা এখন দিলাম। দিয়ে একটু কাঁচা লঙ্কাটা কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি কড়াইশুঁটির পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ দিয়ে দিচ্ছি নুন আর 1/4 চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনারা দেবেন, দিলে ভালো লাগবে। আমার কষানোটা বেশি সময় লাগবে না, যেহেতু আমার এটা সিদ্ধ করাই ছিল। পুরটা আমার তৈরি হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। পুরগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এইবার আমি একটু গোল গোল করে একটা সাইজ করে নিলাম। আমি মেজারিং কাপে 2 কাপ ময়দা নিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনির জন্য দেখবেন কালারটা সুন্দর হবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি নুন আর 2 টেবিল চামচ ঘি গরম করে নিয়েছিলাম ময়ানে, সেই ঘিটা দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে ময়ান করে নেওয়ার পর ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব।
ভালো করে ময়দাটাকে ঠেসে ঠেসে মেখে নিয়েছি, একদম নরমও না একদম শক্তও না, মাঝামাঝি করে মেখে নিয়ে এবার আমি ঢেকে রাখছি 15 মিনিটের জন্য। 15 মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নেওয়ার পর ময়দাটা আরেকটু সফট হয়েছে। এবার আমি আরেকটু মেখে নিয়ে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একদম ছোটো হবে না, বেশি বড় হবে না, তবে মাঝারি আকারের করতে হবে। বেশি ছোটো হয়ে গেলে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার চান্স থাকে। একটা লেচি নিয়ে আমি একটু বেলে নিচ্ছি। বাটির আকার শেপ না দিয়ে আমি এভাবে বেলে নিয়ে করব। এভাবে যদি বেলে নিয়ে করেন কিছুতে পুর বেরিয়ে যাবে না। লেচিটাকে একটুখানি বেলে নিয়ে আমি পুর ভরে নিচ্ছি। বাটির আকারে শেপ দিলে অনেক সময় পুরটা বেরিয়ে যেতে পারে, সব দিকে সমানভাবে হয় না। তবে পুর ভরে নিয়ে এবার আমি বেলে নিচ্ছি, একটু চারপাশে ছড়িয়ে নিয়ে তারপর বেলে নিচ্ছি। যেহেতু মটরটা আমি সিদ্ধ করে নিয়ে কষিয়েছিলাম, যার জন্য একটা বেলে বেলে ভাব এসে গেছে, তার জন্য চারপাশে ছড়িয়ে যাবে। কাঁচা মটরশুঁটিকে যদি পেস্ট করে নিয়ে পুর তৈরি করা হয় তাহলে কিন্তু একটা আঠালো ভাব এসে যায়, তখন পুর বেরিয়ে যাওয়ার চান্সটা থাকে। এই জন্য আমি বলেছিলাম যে মটরটাকে সিদ্ধ করে নিতে। এতে টেস্টের কোনো হেরফের হবে না, শুধু দেখতে কালারটা একটু হয়তো অন্যরকম হয়। আরেকটাকেও পুর ভরে বেলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এই ময়দা ছড়িয়ে দিয়েই বেলেছি, তেল দিয়ে বেলিনি। আপনারা কিন্তু আস্তে আস্তে বেলবেন, আমি একটু তাড়াতাড়ি বেলছি। সবগুলো বেলে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি কিছুটা বেলে নেওয়ার পর ভাজতে চলে যাচ্ছি কড়াইতে। মিডিয়াম ফ্লেমে রেখে কচুরিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আটাটা মাখার সময় আমি গুঁড়ো চিনি দিয়েছিলাম, তার জন্য কালারটা লালচে হয়েছে। আপনারা যদি কালার না চান তাহলে গুঁড়ো চিনি অ্যাড করবেন না।
আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা কচুরিও ভেজে নিচ্ছি। এই কচুরিটাও আমার ভাজা হয়ে গেছে। একইভাবে আমি সব কচুরিগুলো ভেজে নিয়ে আসছি। সবগুলো কচুরি আমার ভাজা হয়ে গেছে, এবার সার্ভ করে নিচ্ছি। কড়াইশুঁটির কচুরি চানা মশলা দিয়ে সার্ভ করে নিলাম। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।